দাদা, এই কচুর ডাঁটা দেবা কি জন্য?
এই গরিব মানুষ আমি,
হ্যাঁ,
পরের গাছ কেটে খাই, বুঝলে?
আচ্ছা।
এখন এতে রস যা হবে সব মানুষ খেয়ে ফেলবে।
ও, এই কারণে কচুর ডেকে দাও যাতে এই চুলকই গলা, তাই তো?
হ্যাঁ, গাছ চুল করে।
তো এটা হলো আমাদের দাদা, উনি ৬০ বছর যাবত, মানে ৬০ বছর অধিক হবে না দাদা?
আর বেশি ছাড়া কেন?
বেশি ছাড়া কম না, তাই না?
হ্যাঁ,
৬০ বছর অধিক সময় আসলে যশোরে খেজুর গাছ কেটে থাকেন আমার খুব কাছের দাদা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে যশোরের গাছের আসলে গাছ থেকে আসলে রস সংগ্রহ করে। কদিন পরে কাটা পড়ছে দাদা এটা?
এটা ৫ দিন পর পর কাটা হয়।
৫ দিন পর পর শুকলি তারপর কাটা হয়, তাই তো?
হ্যাঁ, না,
তো দাদার সাথে গল্প করতে তো দাদার যেটা বললো যে পাকিস্তান আমল থেকে উনি গাছ কাটেন, মূলত ইয়াহিয়া খানের সময়ও উনি ২ বছর হয়তো গাছ কাটছিলেন। তো তারপরে বাংলাদেশ সময় থেকে উনি অনবরত গাছ কাটতেই থাকেন। তার মানে মোটামুটি যদি হিসাব করা হয় প্রায় ৬০ বছর অভিজ্ঞতা আমার দাদার। এবছর কয়টা আছে দাদা? ৫০টা গাছ?
৫০।
৫০টা, তাই না? হলো দাদার বয়স তো ৭০-৭৫ হবে। তো কারো শিখেই যাচ্ছ নাকি কেউ শিখিনি গাছ, এই গাছ কাটা?
এ গাছ কাটা কেউ শিখতে চায় না,
কারণ কি শিখতে চায় না? কারণ কি?
বলে গাছে উঠবো কেন,
গাছে উঠবো কেন, রস কিনে খাবো, তাই তো?
রস কিনে খাবো,
এই যে এক সাইড কেটেছে অলরেডি, কিন্তু রস পড়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো এই যে ছোট গাছ কাটছো, এইতে কোনো সমস্যা হয় না, তাই না?
কোনো সমস্যা নেই,
অনেকেই ভেবে থাকেন যে ছোট গাছ কাটলে হয়তো প্রবলেম হয়, বাট যারা গাছে তারা বলে যে ছোট গাছে কোনো প্রবলেম নেই।
গাছের কোনো ক্ষতিও হবে না।
যে রস গলছে অলরেডি, ফোটায় ফোটায় অনেক ফোঁটা। এটা তো ভালো গলে দাদা।
বলছে না এখানে যে পরিমাণ রস হয় তা আমি পাই না।
মানে মানুষজন খেয়ে নেয়। এই যে কচুর ডেকে ঢুকিয়ে দিয়েছে।
এই কত দেখে দিলাম না, তাও খাবে
তো এটা জ্বালালে সমস্যা হয় না তো আবার?
না। মেলা রসের সাথে জ্বালানি হয় না।
ঠিক আছে।